নমস্কার, গল্পের তরীতে আপনাকে স্বাগত জানাই। গল্পের তরীতে আজ আপনাকে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প অসাধারণ। গল্প পাঠ কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আরও একটি ভিন্ন স্বাদের গল্প শুনে নিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে শুনতে থাকুন আজকের গল্প অসাধারণ। সীতানাথ ডাক্তারের দোকানে বসিয়াছিলাম সকালবেলা। খবরের কাগজ এখনো আসিয়া পৌঁছে নাই, কারণ মফস্বল জায়গা, খবরের কাগজ না পৌঁছিলে যুদ্ধের আলোচনা ঠিক জমে না। অদূরবর্তী বাজারে প্রাভাতিক সওদা সারিয়া নবীন মুখুজ্জে, শশধর মুহুরী, কেনারা মুখুজ্জে, মন্মথ মুখুজ্জে, বলাই দা প্রভৃতি ভদ্রলোক সীতানাথের ডাক্তারখানায় স্নানাহারের সময় পর্যন্ত রাজনীতি আলোচনা করিয়া থাকেন। ইহারা কোনো চাকুরি করেন না, দু একজন পেনশনপ্রাপ্ত সরকারি কর্মচারী, এক আধজনের বাপের পয়সা প্রচুর। ইহারা জার্মানি ও জাপানের সম্বন্ধে বহু ভবিষ্যৎবাণী করেন। যুদ্ধের পরিস্থিতি সম্বন্ধে এমন কথাবার্তা বলেন যাহা স্বয়ং হিটলার, চার্চিল ও তোজোর অজ্ঞাত। হিটলার কি ভুল করিল, চার্চিলের কি করা উচিত ছিল, জাপান এমনটি না করিয়া যদি এমনটি করিত তাহা হইলে কি ঘটিত, এ সকল মূল্যবান উপদেশ সর্বদাই সেখানে উচ্চারিত হইতেছে। বর্তমানে কেনারা মুখুজ্জে বলিতেছিলেন, আরে এই তোমাকে বলি শোনো ভায়া, ভুলটা হিটলারের হলো কোথায় শোনো। ডেনমার্কের যুদ্ধের পরেই। শশধর মুহুরী বলিয়া উঠিলেন, আহ, আপনি ওই এক শিখে রেখেছেন, ডেনমার্ক আর ডেনমার্ক। আসল ভুল সেখানে নয়, আসল ভুল হলো। এমন সময় একটি পুরুষের হাত ধরিয়া একজন স্ত্রীলোক ডাক্তারখানার বারান্দাতে উঠিয়া আসিল সম্মুখের রাস্তা হইতে। পুরুষটির বয়স 40 থেকে 50-55-এর মধ্যে যে কোনো বয়সে হতে পারে। রোগা, পরনে খাটো ময়লা ধুতি। মেয়েটির বয়সও নিতান্ত কম নয়, তবে পুরুষটির অপেক্ষা অনেক কম, 30-32-এর বেশি হইবে না।
মেয়েটির পরনে তালি লাগানো শাড়ি, কিন্তু ময়লা নয়। মুখশ্রী একসময় বেশ ভালোই ছিল বোঝা যায়। দেহ খুব সম্ভবত অনাহারে ও ম্যালেরিয়ায় শীর্ণ। মেয়েটি বারান্দার প্রান্তে দাঁড়াইয়া বলিল, ও ডাক্তারবাবু। সীতানাথ ডাক্তার উহাদের দিকে একটু তাচ্ছিল্যের ভঙ্গিতে চাহিয়া বলিলেন,
কি চাও?
বাবু, একে একটুখানি দেখতে হবে। সীতানাথ ডাক্তার বুঝিয়াছিলেন ইহাদের দ্বারা বিশেষ কোনো অর্থাগমের আশা নাই, যত বড় কঠিন অসুখই হোক না কেন। দুর্ভিক্ষ পীড়িত চেহারা, পরনে তো ওই কাপড়, মাথা তৈলাভাবে রুক্ষ, রোগীর মধ্যে গণ্য করিয়া উৎফুল্ল হইবার কোনো কারণ নাই। তামাক টানিতে টানিতে বলিলেন,
হয়েছে কি?
মেয়েটি বলিল, হবে আর কি, ওর জ্বর সারে না আজ 2 মাস, তার উপর মেহ শরীর একেবারে ভেঙে দিয়েছে। আমার উনি ছাড়ার কেউ নেই, আপনি দয়া করে দেখুন। বলিয়া মেয়েটি প্রায় কাঁদিয়া ফেলিল। সীতানাথ ডাক্তার বলিলেন,
সরে এসো এদিকে।
পরে রোগী পরীক্ষা করিয়া বলিলেন,
দেখব কি, এর মধ্যে অনেক রোগ। কতদিন এমন হয়েছে?
পুরুষটি এবার ক্ষীণ সুরে বলিল, তা বাবু অনেক দিন, আমি আজ 3-4 মাস ভুগছি, আরে কাশি এ কিছুতেই যাচ্ছে না। মেয়েটি হাত তুলিয়া অধৈর্যের সুরে বলিল, তুমি চুপ করো দেখিন, খুব ক্ষমতা তোমার, আমার হাড় মাস জ্বালিয়ে খেলে তুমি, 3 মাস ওর অসুখ। তাহার পর আমাদের দিকে ফিরিয়া বলিল, ওর কথা শুনবেন না, ওর কি কিছু ঠিক থাকে? নিজের দিকে ওর কোনো খেয়ালই নেই। এই শুনুন তবে আমার কাছে। কথাটা শোনাইল এভাবে যেন লোকটি দার্শনিক কিংবা কবি অথবা ব্রহ্মদর্শী। সাংসারিক তুচ্ছ বিষয়ে স্বভাবতই ইনি অনাসক্ত। বোধহয় ঈর্ষাপ্রণোদিত হইয়াই সীতানাথ ডাক্তার পুরুষটিকে জিজ্ঞাসা করিয়া বসিলেন,
তোমার গনোরিয়া হয়েছে কতদিন?
তা বাবু 4-5 মাস হবে। সেবার যখন।
মেয়েটি ঝঙ্কার দিয়া উঠিয়া বলিল, তুমি তো সব জানো কি না? চুপ করো। না বাবু, 2 বছর হয়ে গেল, আমার হাড় মাস বাজা করে খেয়ে নিলে ওই মিনসে। কি জ্বালায় যে পড়েছি আমি, মরণ হয়তো হাড় জুড়িয়ে যায় আমার। কাহার মরণ হইলে তাহার হাড় জুড়ায়, কথার ভাবে ঠিক ধরিতে পারিলাম না। সীতানাথ ডাক্তার বলিলেন,
বাড়ি কোথায়?
মেয়েটি বলিল, বাড়ি এই ঝিটকি পোতায়, আমরা হাঁড়ি।
ও, ঝিটকি পোতায় হাড়ির বাস আছে নাকি?
না বাবু, দেশে দেশে ভেসে বেড়াচ্ছে এই ওনারে নিয়ে। বিয়ে করা স্বামী, ফেলতে তো পারিনি। আজ 2টি বছর উনি বিছেনে পড়ে, উঠতে হাঁটতে পারেন না। কত ওষুধ বিষুধ করলাম আমাদের দেশে ঘরে, যে যা বলে তাই করি, কিন্তু কিছুতেই সারাতে পারলাম না। দিন দিন যেন মানুষ উঠতে পারে না, খেতে পারে না। তাই আজ বলি ডাক্তারবাবুর কাছে নিয়ে যাই, একটু দেখুন আপনি ভালো করে, আমার আর কেউ নেই। আমি এতক্ষণ বসিয়া বসিয়া দেখিতেছিলাম। এবার বলিলাম, তোমার স্বামী কি কাজ করে? মেয়েটি ঝঙ্কার দিয়া বলিয়া উঠিল, কাজ? ওরে আমার কাজে শিরোমণি রে, ও করবে কাজ? সেদিন পূবে সূর্য পশ্চিম পানে উঠবে না? পুরুষটি লজ্জিতভাবে বলিল, না বাবু, কাজ আমি করি নে, সে ক্ষমতা নেই তো করব কি? ওই ধান ভেনে দায়গিরি করে সংসার চালায়, তা এই বাজারে বড্ড কষ্ট হয়েছে বাবু। মেয়েটি বলিল, তুমি থামবে বাপু না বকে যাবে? বাবু শুনুন তবে বলি, কষ্ট দুঃখের বার্তা ও কি জানে? সংসারের কোনো খোঁজ রাখেও? কৃতজ্ঞতার আবেগ বোধ হয় অস্মরণীয় হইয়া উঠিল পুরুষটির। সে পুনরায় নম্র সুরে বলিল, তা যা বললেও সে কথা সত্যি বটে। ও আমাকে জানতে দেয় না, নিজে সব করবে। আমি তো খাটতে পারি নে, আমার এই ডান পাড়া একটু খোঁড়া, হাঁটতে পারিনি। এই দেখুন বাবু, এই পাড়া।
মেয়েটি আঁচল দিয়া চোখ মুছিতে মুছিতে বলিল, নাও, আর বাবুদের সামনে তোমার পা বার করতে হবে না। কিন্তু দেখিলাম মেয়েটির চোখ ছলছল করিয়া উঠিয়াছে। এই গনোরিয়াগ্রস্ত খোঁড়া অকর্মণ্য বৃদ্ধের প্রতি এতটা দরদর দেখিয়া বিস্মিত হইলাম। সীতানাথ ডাক্তার বলিলেন,
তুমি ধাইয়ের কাজ জানো বললে না?
পুরুষটি এ কথার উত্তর দিল, বলিল, খুব ভালো ধাই, তা যে বাড়ি যাবে এক কাটা করে চাল, একখানা করে কাপড়, একটি করে টাকা, ওই খরচ করে আমার চিকিৎসা করাচ্ছে বাবু। মেয়েটি উহাকে থামাইয়া বলিল, তুমি চুপ করো দেখিন, তুমি কি জানো সবের? বাবু, ধায়ের রোজগের আগে চলতো ভালোই, এখন আপনাদের এখানে হাসপাতাল হয়েছে পোয়াতিদের জন্য, সব লোক এখানে আসে, আমাদের কাছে কেরা যাবে? ধান ভেনে যা হয়, দুমন ধান ভানলে 5 কাটা চাল পাওয়া যায়। কিন্তু বাবু, অসুখে ভুগে ভুগে আমার গতর গিয়েছে, আর তেমন খাটতে পারিনে। ধান ভানা বড্ড খাটুনির কাজ, যেদিন ধান ভানি আজকাল রাত্রিরে বড্ড পা কামড়ায়। আমি বলিলাম, তোমার কে কে আছে আর? মেয়েটি সাপ উত্তর দিল, জম। জাতিতে হাঁড়ি বললে না? হ্যাঁ বাবু। ঝিটকি পোতা থেকে এলে কি করে? সে তো অনেক দূর। নৌকো করে এলাম বাবু। ভাড়াটে নৌকো? অনেক কেঁদে হাতে পায়ে ধরে 13 গন্ডা পয়সা ঠিক হইল। ওই আমাদের গায়ের রতন মাঝি, আমি তাকে ধরম বাপ বলে ডেকেছি। ধানের চাষ করো? না বাবু, ঘর দোর নেই, তার ধানের জমি, বিচুলি ছাউনি একখানা ঘর, তা এবার খসে পড়েছে। না খুঁচি দিলে এবার বর্ষায় সে ঘরে থাকা যাবে না। বেলা হইয়াছিল, সেদিন চলিয়া আসিলাম। ইহার পর হইতে প্রায় দুদিন অন্তর মেয়েটি উহার স্বামীর হাত ধরিয়া ডাক্তারখানায় হাজির হয়। কখনো ওষুধের দাম কমাইবার জন্য সীতানাথ ডাক্তারের হাতে পায়ে পড়ে, কোনোদিন স্বামীর সম্বন্ধে নানারূপ প্রশ্ন করে, কবে রোগ সারিবে, নৌকা ভাড়া দিয়া আর পারে না সে, ইত্যাদি। দেখিয়া শুনিয়া সীতানাথ ডাক্তারকে জিজ্ঞাসা করিলাম, ওকে কেমন দেখেন, ওর রোগ সারবে? সীতানাথ ডাক্তার হাসিয়া বলিলেন,
বিশ্বাস তো হয় না, নানান উপসর্গ, ওর শরীরে কিছু নেই, তবে চেষ্টা করছি এই যা।
অবশ্য উহাদের সাক্ষাতে একথা হয় নাই। মাসখানেক পরে একদিন ডাক্তারখানায় বসিয়া আছি, মেয়েটি আরো শীর্ণা হইয়া গিয়াছে। আর কিছুদিন এমন ধারা চলিলে ইহারই চিকিৎসার প্রয়োজন হইবে। হয়তো নিজে আধপেটা খাইয়া স্বামীর ঔষধপথ্য ও নৌকা ভাড়া যোগাইতেছে। পরনের বস্ত্র জীর্ণতর হইয়া উঠিয়াছে। সেদিনের কাজ শেষ করিয়া তাহারা যখন চলিয়া যায়, তখন মেয়েটিকে ডাকিয়া বলিলাম, শোনো এদিকে। কি বাবু, ধায়ের কাজ করতে পারবে? সে হাসিয়া বলিল, ওই কাজই তো করি বাবু, তার পারবো না। আমি উহাদের সঙ্গে রাস্তায় বাহির হইয়া পড়িলাম। উদ্দেশ্য আমার বাসাটা তাহাকে চিনাইয়া দেওয়া। সে মাসেই আমার বাসাতে ধাত্রীর প্রয়োজন উপস্থিত হইবে। পথে মেয়েটি বলিল, দিন না বাবু একটা কাজ জুটিয়ে, বহু কষ্টে পড়েছি এনাকে নিয়ে। এক এক শিশি ওষুধ 5 শিকে 1.5 টাকা। আমার রোজগার বড় মন্দা হয়ে গিয়েছে, আর চালাতে পারছি নে। দিন একটা জুটিয়ে, যা দেবে তাই নেব। এক কাটা চাল, একখানা কাপড়, আর না হয় 8 আনা পয়সা দেবে, তাই নেব। আমার খাই নেই বাবু অন্য ধায়ের মতো। তা বাবু আমি রাত্রিরে আঁতুরে থাকবো, শেখ তাপ করব, ছাড়া কাপড় কাচবো। অনুনয় সুরে বলিল, দিন না একটা কাজ জুটিয়ে। আমি বলিলাম, ওই আমার বাসা, আর দিন আষ্টেক পরে আমার বাসাতে দরকার হইবে ধায়ের, চলো আমার সঙ্গে দেখিয়ে আনি। ওকে এখানে বসিয়ে রাখো। পুরুষটিকে বললাম, তুমি গাছতলার ছায় বসে থাকো, বুঝলে? বাড়িতে আনিয়া ধাইকে দেখানো হইল, কিন্তু বাড়িতে ও ধাই পছন্দ হইল না। অজুহাত অবশ্য পাড়াগাঁয়ের অশিক্ষিত ধাই, উহাদের কি জ্ঞান আছে ইত্যাদি। কিন্তু আমার সন্দেহ হইল আসল কারণ মেয়েটি দেখিতে ভালো এবং আমি সঙ্গে করিয়া আনিয়াছি বলিয়া। পরদিন আবার রাস্তায় দেখা তাহাদের সঙ্গে। ডাক্তারখানায় দুজনে চলিয়াছে। আমাকে দেখিয়া মেয়েটি ডাকিয়া বলিল, ও বাবু শুনুন। আমি তাহার কিছু না করিতে পারিয়া লজ্জিত ছিলাম। বলিলাম, বলো।
আপনার বাড়িতে হলো না? না, ওদের সঙ্গে কমলা ধায়ের কথাবার্তা আগেই হয়ে গেছে কি না, তাই। যাকে বাবু, আপনি অন্য এক জায়গায় জুটিয়ে দিন না। দেখব, আরও এক জায়গায় সন্ধান আছে আমার। দেখুন, তিনি দয়া করবেন। চরিতামৃতে প্রভু বলেছেন। হাঁড়ির মেয়ের মুখে একথা শুনিয়া চমকিয়া উঠিলাম। বলিলাম, তুমি চৈতন্য চরিতামৃত পড়ো? লেখাপড়া জানো নাকি? পুরুষ বলিল, ও জানে। বইখানা আছে নাকি তোমাদের বাড়ি? আছে বাবু, ও রোজ পড়ে, আমাকে শোনায়। বই পড়ে আর কাঁদে। মেয়েটি সলজ্জ প্রতিবাদের সুরে বলিল, তোমার অত ব্যাখ্যানা করতে হবে না, চুপ করো। না বাবু, ওর কথা শুনবেন না, পড়ি একটু একটু সন্ধেবেলাটা। তা ও বই পড়ে বুঝবার মতো অদৃষ্ট কি আমাদের আছে বাবু? লেখাপড়া শিখলে কোথায়? উহার স্বামী বলিল, ওর মামার বাড়ি ছিল ধরমপুকুর। ওদের অবস্থা অনেক ভালো ছিল, এখন তাদের কেউ নেই, মরে হেসে গিয়েছে। নইলে আজ এমন দুর্দশা হবে কেন ওর বাবু? ও ছেলেবেলায় মামাদের কাছ থেকে স্কুলে লেখাপড়া করলে। কি স্কুল? বউটি ইহার উত্তর দিল, কারণ ও প্রশ্নের উত্তর দেওয়া পুরুষটির সাধ্যাতীত, অতি জটিল প্রশ্ন। আপার প্রাইমারি স্কুল বাবু। পাশ করেছিলে? হুম, এখানে এসে পরীক্ষা দিয়ে গিয়েছিলাম। উহার স্বামী সপ্রশংস মুগ্ধ দৃষ্টিতে স্ত্রীর মুখের দিকে চাহিয়া বলিল, বাবু, ও পাশ করে 2 টাকা স্কলারশিপ পেলে। বউ ধমক দিয়া উঠিল, তুমি চুপ করো দেখিন। পুরুষটি তখনও ঝোঁক সামলাইতে পারে নাই, বলিল, বাবু, আমার সঙ্গে বিয়ে হয়ে আর নেকাপড়া হলো না ওর। মামারাও মরে হেসে গেল। ও যেমন মেয়ে, আমার হয়েছে সেই যারে বলে বানরের গলায় মুক্তোর মালা। সব অদৃষ্টর ফল আর কি। আমি ওরে খেতে দেব কি? আমি অসুখে পড়া পর্যন্ত ওই আমারে খেতে দেয়, আমারে চিকিৎসাপত্র সব ওই চালাচ্ছে।
আজকাল রোজগার নেই ওর, পেট ভরে দুটি খেতেও পায় না। আমারে বলে, তুমি সেরে উঠলি আমার। বউ আবার কড়া ধমক দিয়া উঠিল, আবার বাবুর সামনে ওইসব কথা? চলো বাড়ি তুমি, ঝ্যাঁটা মারবো তোমার মুখি। তোমার খুব মুরুদ, মুরুদের আবার ব্যাখ্যানা হচ্ছে, লজ্জা করে না তোমার? আমি মধ্যস্থতা করিয়া বলিলাম, কেন, ও তো ভালোই বলছে, ওর যা ভালো লেগেছে, ভালো বলবে না? বউ সলজ্জ সুরে বলিল, না বাবু, যেখানে সেখানে ওসব কথা কে বলতে বলেছে ওকে? তা বলুক, কোনো দোষ হয়নি। বাবু, আমার দেন না একটা কাজ জুটিয়ে। চেষ্টা করব, একটু অপেক্ষা করো, দেখি দু একদিন। কাজ না পেলে বড় কষ্ট হচ্ছে, ধান ভানতি শরীর আর বয় না। দুমন করে ধান না ভানলি এই যুদ্ধর বাজারে দুটো লোকের খাওয়া হয় না। তাও বাবু শুধু খাওয়া, পড়া এ থেকে হয় না। একখানি কাপড়ে ঠেকেছে, একটা আতরের কাজ জুটলে তবু একখানা কাপড় পাবো। কয়েকদিন ধরিয়া তাহাদের আর দেখিলাম না, কাজও কিছু জুটাইতে পারা গেল না। কাহার বাড়ি থেকে অন্তঃসত্ত্বা আছে এই সংবাদ জোগাড় করা আমার কর্ম নয় দেখিলাম। এই সময় মন্বন্তর শুরু হইয়া গেল। চাউলের দাম আগুন হইয়া উঠিতেছে দিন দিন। আমাদের এই ক্ষুদ্র টাউনের আশেপাশের পল্লীগ্রাম হইতে দলে দলে ক্ষুধার্ত নরনারী হাঁড়ি ও মালসা হাতে ফ্যান ভিক্ষা করিবার জন্য ছুটিয়া আসিতে লাগিল। ক্রমে এমন হইল, ফ্যানও অমিল। 10-20 ফ্যান কোনো গৃহস্থ বাড়িতে থাকে না। যাহা থাকে তাহা প্রথম মহড়াতেই ক্ষুধা ক্লিষ্ট নরনারীদের মধ্যে বিলি হইয়া যায়। একটু বেলায় যাহারা আসে তাহাদের শুধু হাতে ফিরিতে হয়। লোক দু একটি করিয়া মরিতে শুরু করিল তাহাদের মধ্যে। টাউনের কুণ্ডুবাবুরা ও দা বাবুরা প্রতিদিন 100-150 লোককে খিচুড়ি খাওয়াইতে লাগিলেন। কিন্তু অর্ধালগ্ন অনশনক্লিষ্ট দিশাহারা নরনারীদের সংখ্যার তুলনায় তাহা নিতান্ত অল্প। ইহার মধ্যে আবার ত্রিপুরা জেলা হইতে বহু নরনারী আসিয়া কোথা হইতে জুটিল, তাহাদের কথা ভালো বুঝিতে পারা যায় না বলিয়া যে গৃহস্থের দূরে যায় তথা হইতে তাহারা বিতাড়িত হয়। কোথাও তাহারা তেমন সহানুভূতি পায় না।
এই মহা দুর্যোগের হিড়িকে কত লোককে তলাইয়া যাইতে দেখিলাম। কতবার মনে ভাবিয়াছি ওই মেয়েটির কথা। ধান ভানিয়া রুগ্ন স্বামীর চিকিৎসা চালাইত, নৌকা ভাড়া করিয়া হাত ধরিয়া লইয়া আসিত ডাক্তারখানায়, চৈতন্য চরিতামৃতের কথা বলিত। তাহাদের আর পথে ঘাটে দেখি নাই অনেক দিন। সীতানাথ ডাক্তারকে একদিন জিজ্ঞাসা করিলাম। সীতানাথ বলিলেন,
না, তারা অনেকদিন আসেনি, আর আসবে কি, এই তো কাণ্ড। ওষুধের দামই দিতে পারে না, কশিশি ওষুধের দাম এখনো বাকি।
অনেকদিন উহাদের দেখি নাই, প্রায় ভুলিয়াই গিয়াছি। ভাদ্র মাসের দিকে আমাদের মহকুমার রিলিফ কমিটির যত্নে লঙ্গরখানা খোলা হইল। সেখানে প্রত্যহ বহু দুস্থ নরনারী লঙ্গরখানার খিচুড়ি খাইতে আসিত। উহাদের মধ্যে একদিন আবার মেয়েটিকে দেখিলাম, একটা মালসায় করিয়া লঙ্গরখানার খিচুড়ি লইয়া কোথায় যাইতেছে। আমি ডাকিয়া বলিলাম, তুমি কোথায় এসেছিলে? আমায় দেখিয়া সে লজ্জিত হইল, বলিল, হেই, তোমার স্বামী কোথায়? ওই পুরনো ডাকঘরের পেছনে বটতলায়, আজকাল হাঁটতে পারে না মোটে। চলো দেখে আসি। কৌতূহল হইল দেখিবার জন্য, তাই গিয়াছিলাম। গিয়া মনে হইল না আসিলে আমাকে বড় ঠকিতে হইত, কারণ যে দৃশ্য দেখিলাম তাহা সচরাচর চোখে পড়ে না। পুরনো পোস্ট অফিসের পিছনে যেখানে গভর্নমেন্টের কলেরা ওয়ার্ডের ঘর, তার সামনে বটতলায় এক ছেঁড়া চাটাই পাতিয়া বউটি খোঁড়া স্বামী শুইয়া আছে। মনে হইল লোকটা চাটাইয়ের সঙ্গে মিশিয়া আছে, এত রুগ্ন। মেয়েটি তার পাশে বসিয়া লঙ্গরখানার খিচুড়ি তাহাকে খাওয়াইতেছে। দুপুরবেলা রাস্তা দিয়া অনেক লোক যাতায়াত করিতেছে, কেহ চাহিয়া দেখিতেছে, কেহ দেখিতেছে না। খাওয়ানো শেষ হইলে সে কলেরা ওয়ার্ডের টিউবওয়েল হইতে শতছিন্ন শাড়ির আঁচল ভিজাইয়া জল আনিয়া স্বামীর মুখে নিংড়াইয়া দিল। লোকটা হাঁ করিয়া দুঢোক জল গিলিয়া বলিল, আবার একটু খাবো। মেয়েটি আবার গেল টিউবওয়েলের কাছে, আবার শাড়ির আঁচল ভিজিয়া জল আনিয়া ওর মুখে দিল। আমি কখনো এমন দৃশ্য দেখি নাই। বলিলাম, অমন করে জল আনছ কেন? মেয়েটি বাঁ হাত দিয়া কপালের ঘাম মুছিয়া বলিল, ঘটি বাটি কিছু নেই, কিসে জল আনি?
কেন মালসাটা? সে মালসাটা তুলিয়া আমার কাছে আনিয়া দেখাইল, বলিল, সবটা খেতে পারিনি, আধ মালসাটা রয়েছে, রাত্রিরে দেব। খাওয়া কমে গিয়েছে একেবারে। তারপর মালসাটা যথাস্থানে রাখিয়া আসিয়া বলিল, বড্ড কষ্ট হয়েছে বাবু, দে না একটা কাজ জুটিয়ে, এক কাটা চাল শুধু, খুব কমের মধ্যে করে দেব। এই তাহার সহিত আমার শেষ সাক্ষাৎকার। গল্পটি এই পর্যন্ত সমাপ্ত হল। আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প অসাধারণ। গল্পটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন। আরও একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।